বন্ধুরা, এই উপায়টা দিয়ে পার্লারের মতন গ্লো বাড়িতেই পেয়ে যাবে এবার মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত উপায় তোমাদের শেয়ার করছি। এখন যেমন কি বিয়ে বাড়ির সিজন চলছে, তো বিয়ে বাড়ি যাওয়ার আগে, পার্টি অনুষ্ঠান কোথাও যাওয়ার আগে মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যে এই উপায়টা করে নাও। এটা পার্লারের মতন গ্লো মুখে এনে দেবে, একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে, মুখ থেকে সমস্ত কালো দাগ ছোপকে, ট্যানিংকে তুলে দিয়ে দারুণ সুন্দর একটা গ্লো মুখে এসে যাবে আজকের এই উপায়টা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, পার্লারে গিয়ে হাজার হাজার টাকা আর খরচ করার দরকার নেই। লাগবে একটা ফেয়ার অ্যান্ড লাভলি লাভলি আর লাগবে একটুখানি কাঁচা দুধ। বন্ধুরা, দুর্দান্ত একটি উপায় হচ্ছে এটা, শুধু যে কোনো বিয়ে বাড়ি, পার্টি বা অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে শুধু করে নিয়ে দেখতে পারো। দুর্দান্ত উপায়, ঘরে থাকা জিনিসগুলো দিয়েই অতি সহজেই হয়ে যাবে। তো এখানে দেখো আমি ফেয়ার অ্যান্ড লাভলি এক চামচ মতন নিয়ে নিয়েছি। ফেয়ার অ্যান্ড লাভলির এরকম পাউচও পাওয়া যায়, আবার এম টিউবও পাওয়া যায়, যেটা তোমাদের সুবিধা হবে সেটাই তোমরা নিয়ে নিতে পারো। Fair and Lovely easily available, মুদিখানার দোকানেও তোমরা ইজিলি পেয়ে যাবে এই Fair and Lovely. Fair and Lovely সাধারণত আমরা মেখে থাকি ট্যানিং দূর করার জন্য। তো এই ফেয়ার অ্যান্ড লাভলিকে রেগুলার রোজ মাখবে না, রোজ মাখলে স্কিনে যেটা হয় পরবর্তীকালে গিয়ে স্কিন যেটা হয় ডার্ক হয়ে যায়। কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলিকে তোমরা ব্লিচের মতন কিংবা ট্যানিং ডিট্যানের মতন ইউজ করতে পারো সপ্তাহে একদিন করে। এটা সত্যি সত্যি স্কিন থেকে কালচে ভাবকে ইনস্ট্যান্টলি তুলে পরিষ্কার করে দেয়, দারুণ সুন্দর মুখে কিন্তু গ্লো চলে আসে। পার্লারেও সেই ডিট্যান আর ব্লিচ এইসবই লাগায়, কি দরকার, তোমরা বাড়িতে বসে এই উপায়টা করে নাও। তো এক চামচ ফেয়ার অ্যান্ড লাভলিকে ভালো করে আগে মিক্স করে নেবে, আর তার মধ্যে মেশাবে বন্ধুরা কাঁচা দুধ। এখানে কিন্তু ফোটানো দুধ কিংবা গুঁড়ো দুধ এইসব চলবে না, চলবে একদম কাঁচা দুধ। কাঁচা দুধ এক চামচ নিয়ে আর এক চামচ ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে ভালো করে মিক্স করবে। কাঁচা দুধ এই কারণে, কাঁচা দুধ স্কিনকে ব্রাইট করে, কাঁচা দুধের মধ্যেও ব্লিচিং প্রপার্টি থাকে। এরপর এখানে মেশাতে হবে গ্লিসারিন অথবা মধু। যাদের মধু স্যুট করে না তারা তোমরা হাফ চামচ গ্লিসারিন মেশাবে, আর যাদের মধু স্যুট করে তারা মধু মেশাবে। তবে মধুটা সবচেয়ে বেস্ট রেজাল্ট দিয়ে দেয়, খুব ভালো দেয়। গ্লিসারিনও দেবে, একই ভালোই রেজাল্ট। মধু মেশালে অনেক বেশি বেটার রেজাল্ট তোমরা পাবে। তো এখানে হাফ চামচ মধু মেশাবে এটার সাথে। মধু স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনকে গ্লোয়িং করতে, স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে। তো ব্যাস দেখো আমাদের রেমেডি রেডি হয়ে গেছে। তবে রেমেডিটি লাগাবার আগে কি করবে, যে কোনো ময়শ্চারাইজার নিয়ে নেবে। তো এরকম দেখো আমি এই নর্মাল ময়শ্চারাইজার যেটা রেগুলার সবাই লাগিয়ে থাকে, সবার বাড়িতেই থাকে এরকম ময়শ্চারাইজার, তো এই ময়শ্চারাইজারটা সারা মুখে আগে লাগিয়ে নেবে। হাতে একটু ময়শ্চারাইজার, যে কোনো ময়শ্চারাইজার নিয়ে নিতে পারো, যে কোনো ময়শ্চারাইজার নিয়ে নাও, বডি লোশন নিয়ে নাও, কিংবা নিভিয়া সফটও নিতে পারো, ভেসলিন নিতে পারো, কিংবা যেই যেটাই তোমরা লাগাও, যে ময়শ্চারাইজারটা, সেই ময়শ্চারাইজারটা মুখে হাতে নিয়ে ভালো করে মুখে লাগাবার পরে যে কাঁচা দুধটা রয়ে গেছিলো বাকি, সেই কাঁচা দুধটা হাতের মধ্যে নিয়ে নেবে। এইভাবে হাতের মধ্যে এইভাবে নিয়ে এবার এই কাঁচা দুধটা দিয়ে মুখে মাসাজ করবে। বেশ কিছুক্ষণ ধরে মুখে মাসাজ করবে, একটুখানি নিয়ে আগে মাসাজ করবে, তারপর আবার আর একটুখানি দুধ, কাঁচা দুধ হাতে ঢেলে নেবে, নিয়ে এইভাবে অন্তত এক থেকে দেড় মিনিট ধরে খুব ভালো করে মাসাজ করবে। দেখবে এটা স্কিনে কি সুন্দর একটা গ্লো নিয়ে আসবে, কি সুন্দর একটা ফর্সা ভাব নিয়ে চলে আসে। তো এইভাবে কাঁচা দুধ টা দিয়ে ভালো করে স্কিনে মাসাজ করবে ওই ময়শ্চারাইজারটা লাগাবার পর। তবে ময়শ্চারাইজারটা বেশ ভালো করে মোটা করে একটা লেয়ার লাগাবে, লাগিয়ে আর বেশ অনেকক্ষণ মাসাজ করবে। কেন বলো কি, পার্লারেও তোমরা দেখবে ফেসিয়াল করার আগে, মানে ফেস প্যাক লাগানোর আগে কিন্তু একটা ময়শ্চারাইজার, একটা মাসাজ করা হয় মাসাজ ক্রিম দিয়ে। তো এইভাবে তোমরা পার্লারের মতনই মুখে খুব ভালো করে মাসাজ করবে। আর তারপরে তোমরা চাইলে আগারোর এই যে ফেসিয়াল স্ক্রাবারটা আছে, আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা ভীষণ ভালো। এর মধ্যে আলাদা আলাদা চারটে মোড আছে, cleaning mode, lifting mode, ion plus, ion minus mode. এটা ক্লিনিং মোডটা অন করে এইভাবে তোমরা এটাকে ডিপ ক্লিন করে নিতে পারো স্কিনটা। স্কিন থেকে সমস্ত ডেড স্কিনটা তুলে দেয়, ব্ল্যাক হেড, হোয়াইট হেডস কিংবা এই যে গুঁড়ি গুঁড়ি দানা দানা হয়ে থাকে এগুলোকে বেশ সুন্দরভাবে তুলে একদম পরিষ্কার করে দেয়, ক্লিন করে দেয়। দেখো কত কালো কালো নোংরা সব মুখের বেরিয়ে এসছে। এরপরে মুখটা ধোবে না, মুখ ধোবার দরকার নেই, কিছুই করার দরকার নেই। মুখটা ভালো করে হাত দিয়ে একটুখানি মুছে নেওয়ার পরে এবার যে ফেস প্যাকটা তৈরি করেছি আমরা, ডিটান ফেস প্যাকটা, এই গ্লো ফেস প্যাকটা, এই ফেস প্যাকটা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করবে। এই ফেস প্যাকটাই তোমরা গলায় লাগিয়ে নিতে পারো, পিঠে লাগিয়ে নিতে পারো। যেহেতু দেখো এখন বিয়েবাড়ির সিজন আছে, আমি যেমন কি বললাম এটা কিন্তু রোজ করবে না, এটা রোজ না, সপ্তাহে একদিন করে করবে, কিংবা কোনো পার্টি বিয়েবাড়িতে যাওয়ার আগে দশ মিনিট আগে এই উপায়টা করে নিতে পারো, কিংবা সে ধরো বিকেলে যাবে তো সকালের দিকেও এই উপায়টা করতে পারো, কিংবা রাতে ঘুমানোর আগেও এই উপায়টা করে নিতে পারো। পরদিন সকালে একদম গ্লোয়িং সফট স্কিন পেয়ে যাবে, একদম ফর্সা উজ্জ্বল ঝকঝকে ত্বক কিন্তু পেয়ে যাবে। তো এটা মুখে মাখার পরে সাত থেকে দশ মিনিট রেখে দেবে। সাত দশ মিনিট রাখার পরে হালকা একটা ভিজে নরম টাওয়াল দিয়ে কি একটা ভিজে রুমাল দিয়ে মুখ থেকে এটাকে মুছে ফেলবে। মুখ থেকে এটাকে মুছে ফেলার পরে শুধু জল দিয়ে মুখটা ধুয়ে নিয়ে তারপরে তোমরা মেকআপ হালকা করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে দেবে। মুখটা জল দিয়ে ধোয়ার পর হালকা একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিয়ে তারপর তোমরা মেকআপ করে নেবে। দেখবে কি সুন্দর সারা দিন গ্লো থাকবে, এবং সকালে করলে দেখবে সারা বিকেল মুখে গ্লো আছে। পার্টি, বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি যাবে যখন মেকআপ আরও বেশি খুলবে এটাতে। তো অবশ্যই এই উপায়টা করে দেখতে পারো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করো।